স্নান করতে গিয়ে পুকুরে ডুবে মৃত্যু হল এক পঞ্চম শ্রেণীর ছাত্রীর। মৃত ছাত্রীর নাম অঙ্কিতা কুণ্ডু, বয়স 11 বছর। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে আরামবাগের সালেপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মানিকপাট গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে স্কুলে যাওয়ার আগে অঙ্কিতা বাড়ির পাশের একটি পুকুরে স্নান করতে যায়। দীর্ঘ সময় কেটে গেলেও সে আর বাড়ি ফিরে না আসায় উদ্বিগ্ন হয়ে পড়েন তার মা। খোঁজ করতে গিয়ে পুকুর পাড়ে যান তিনি। কিছুক্ষণ পর স্থানীয়রা অঙ্কিতাকে পুকুরের জলে ভাসতে দেখেন। দ্রুত তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
বয়স কত?
বয়স 11 বছর।
কি হয়েছিল?
ওই জলে ডুবে মরে গেছে, চান করতে নেমেছিল।
মানে কখন কিভাবে ঘটে?
ওই 10:30টা নাগাদ স্কুল যাবে বলে চান করতে নেমেছিল, নেমে ডুবে গেছে।
পুকুরে?
পুকুরে।
বাড়ির সামনে?
বাড়ির সামনে, পিছনে, বাড়ির পিছনে পুকুর।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ওরা দাদা আছে, মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে। জেঠিমা, জেঠু।
কিসে পড়তো?
ক্লাস 5-এ।
কোথাকার স্কুলে?
মানিক পাটে।
দিয়ে কারা দেখলো?
ওর মাই দেখেছে। অনেকক্ষণ আর চান করে ফেরে না দেখে দেখতে দেখতে
দিয়ে তারপর হাসপাতাল নিয়ে?
তারপরে সোজা
হাসপাতাল কি বললো মারা?
হাসপাতাল দেখলো, দেখে বললো যে মারা গেছে।
আপনি কে হন?
আমি ওনার জামাইবাবু।
আপনার নাম?
আমার নাম সন্দীপ নন্দী।
ঘটনাটা বলতে জলে ডুবে আছে, আমরা তো মাঠে ছিলাম। ঠিক মানে ঠিক সঠিকটা মানে ওরা মুড়ি টুড়ি খেয়ে স্কুল যায় বলে ঠিক করছে।
স্কুল যায় বলে স্নান করতে নেমেছিল।
এবার মিনিটটা লাই বলে ও মিনিটেই লাই। এবার কোন মুহূর্তে ঘাটকে কখন চলে গেছে, আর তারপরেই 10 মিনিট যায় না আমরা এসে শুনছি জলে ডুবে গেছে।
লক্ষ্য করেছে।
পড়াশোনা করতো?
লক্ষ্য করেছে, হ্যাঁ, পড়াশোনা করছে।
হ্যাঁ।
আর একটু মুরগি ঝোঁকের মতো ছিল। এবার রোগটা হ্যাঁ, আমার ভাইজি।
পুকুরে, বাড়ির সামনেই? কি নাম ওনার? অঙ্কিতা কুণ্ডু?
হ্যাঁ, অঙ্কিতা কুণ্ডু।
কোথায় বাড়ি? কোথায় কোথায় বাড়ি?
হ্যাঁ, বাড়ি?
কোথায় আপনার নাম?
মানিকপাট। আমার নাম জয়দেব কুণ্ডু।
কে হন?
আমার ভাইজি হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।